Good morning, all dear ones. Let's see. আসুন আমরা দেখি আজকে লেসন 9-এ চলে যাই। লেসন 9, লেসন 9 হলো আমাদের, আমরা চলে যাই 28 page or 29 or last will see the 30, page number 30। ঠিক আছে, লেসন 9-এ বলছে হেলথ is wealth, স্বাস্থ্যই সম্পদ। ভেরি ইম্পর্টেন্ট পড়া, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা পড়া, সবাই ভালো করে আমরা যেন পড়ি এটা। হেলথ is wealth, এই পড়াটা কিন্তু অনেক অনেক গুরুত্বপূর্ণ একটা পড়া। So here I go. বলছে a proverb says health is wealth. ঠিক আছে, একটা প্রবাদ আছে বলে স্বাস্থ্যই সম্পদ। একটি প্রবাদ আছে বা প্রবাদ বলে স্বাস্থ্যই সম্পদ। To keep healthy is to keep free from disease and anxiety. ঠিক আছে, সুস্বাস্থ্য রাখা মানে হলো রোগমুক্ত এবং উদ্বিগ্ন মুক্ত স্বাস্থ্য। Good health is proper functioning of all body organs. দেহের মধ্যে সমস্ত অঙ্গকে সুন্দরভাবে পরিচালনা করা মানেই হলো সুস্বাস্থ্য। It is also feeling well both in body and in mind. এটাও অলসো অনুভব করা আমাদের দৈহিকভাবে এবং মনের দিক থেকে ভালো। People in good health, মানুষ যারা সুস্বাস্থ্যের মধ্যে আছে, আর অ্যাক্টিভ, তারা সক্রিয়, চেয়ারফুল, অনেক খুশি এবং হ্যাপি, অনেক সুখী। If you are healthy, যদি তুমি সুস্বাস্থ্য হও, you can be happy and can help others in society as well. তুমি সুখী হবে এবং সমাজে অন্যকেও কি করতে পারবে, সাহায্য করতে পারবে। To keep in good health, we should be careful about hygiene. সুস্বাস্থ্য রাখার জন্য আমাদেরকে স্বাস্থ্যবিধি সম্বন্ধে সতর্ক হতে হবে। The rules and practices of keeping good health are called hygiene. ঠিক আছে, সুস্বাস্থ্য রাখার যে চর্চাটির নিয়মকে বলা হয় স্বাস্থ্যবিধি। ঠিক আছে, সুস্বাস্থ্য রাখার জন্য যে চর্চাটি নিয়মকে বলা হয় স্বাস্থ্যবিধি। We must practice the rules of hygiene. আমাদেরকে স্বাস্থ্যবিধি কি করতে হবে, চর্চা করতে হবে। প্রপার ফুড এন্ড নিউট্রিশন, আমাদের সঠিক খাদ্য এবং পুষ্টি, ফিজিক্যাল এক্সারসাইজ, শারীরিক ব্যায়াম, rest and sleep, cleanliness and proper medicare are essential for good health. সুস্বাস্থ্যের জন্য অপরিহার্য হলো শারীরিক ব্যায়াম, সঠিক খাদ্য, পুষ্টি, বিশ্রাম, ঘুম এবং পরিষ্কার পরিচ্ছন্ন। Some important rules of good personal health are as follow. কিছু গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব নিয়মগুলো এখানে দেওয়া হয়েছে। যেমন এ নাম্বার হলো ব্যালেন্স ডায়েট, আমাদের হলো কি সুষম খাদ্য, সুষম খাদ্য। Our food should contain correct proportion of carbohydrate, fat, protein, vitamin, minerals and water in it. আমরা যে খাদ্য খাই সেটাতে যেন কি থাকে, কার্বোহাইড্রেট যেন থাকে, কিছু ফ্যাট যেন থাকে, প্রোটিন, ভিটামিন যেন থাকে, মিনারেল যেন থাকে এবং পানি যেন থাকে। বি নাম্বার, পার্সোনাল হাইজিন, ব্যক্তিগত একটা স্বাস্থ্যবিধি। We should follow the personal health practices. আমরা যেন ব্যক্তিগত স্বাস্থ্যের যে পরিচর্যা রয়েছে সেটা যেন অনুসরণ করি। সাচ এজ, যেমন wash your hand before eating, খাবার আগে আমাদের হাত ধুতে হবে। Bath regularly and wear clean clothes, আমাদের নিয়মিতভাবে গোসল করতে হবে এবং আমাদের কাপড়গুলো পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। Brush your teeth twice regularly, নিয়মিতভাবে দুইবার আমাদেরকে দাঁত মাজতে হবে। Do not let your nails grow long, আমাদের নখ যেন আমরা লম্বা হতে না দিই। Cut them regularly, নিয়মিতভাবে সেটা কাটতে হবে। Wash your feet and hands before going to bed, বিছানা যাওয়ার আগে আমাদের হাত পা ধুতে হবে। ক্লিনিং হাউস হোল্ড, আমাদের গৃহগুলো পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। We should keep our household and environment clean, আমাদের গৃহকে পরিষ্কার পরিচ্ছন্ন এবং আমাদের আশেপাশে পরিবেশকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। Taking clean food and water, আমাদের পরিষ্কার খাবার এবং পরিষ্কার পানি নিতে হবে। Our food should be fresh, আমাদের খাদ্য যেন টাটকা হয়। ক্লিন এন্ড প্রপারলি কুকড, এবং সঠিকভাবে পরিষ্কার এবং রান্না যেন হয়, সিদ্ধ যেন হয়। And water should be pure, পানীয় যেন বিশুদ্ধ থাকে। টেকিং রেগুলার এক্সারসাইজ, নিয়মিতভাবে আমাদেরকে ব্যায়াম করতে হবে। We should take part in games and sports and take physical exercise regularly. আমাদেরকে খেলাধুলায় অংশগ্রহণ করতে হবে, শারীরিক ব্যায়াম করতে হবে নিয়মিতভাবে। Taking regular sleep and rest, নিয়মিতভাবে আমাদের ঘুমাতে হবে এবং বিশ্রাম নিতে হবে। We should কি sleep properly and take proper rest, আমরা সঠিকভাবে যেন ঘুমাই এবং সঠিকভাবে যেন রেস্ট করি। তাহলে কি হবে, আমাদের সুস্বাস্থ্য থাকবে। যদি আমাদের এরকম যদি আমরা ফলো না করি, তাহলে কিন্তু আমরা কখনো সুস্বাস্থ্য উপভোগ করতে পারবো না। স্বাস্থ্যই সম্পদ, একটা গুরুত্বপূর্ণ একটা জিনিস। স্বাস্থ্যই সম্পদ, সব কিছুর ঊর্ধ্বে হচ্ছে স্বাস্থ্য। স্বাস্থ্য ভালো না থাকলে কখনো মন ভালো থাকে না। তো স্বাস্থ্য আমাদেরকে যত্ন করতে হবে।